আপনার স্বামীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে আপনার স্ত্রীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে আমি মাওলানা জুনাইদ হাবিব আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এক ঘন্টার ভিতরে আমি আপনাকে বশীকরণ করিব এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী এই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন আপনার সামনে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ আপনি ইস্তাম নিয়ে আসবেন আমি ইসলামে লিখে দিব কাজ না হলে দশ ঘন্টাকে আমি আপনাকে রিটার্ন দিব একশো পার্সেন্ট কাজ হবে আল্লাহর কালাম দিয়ে কাজ করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মাওলানা মোহাম্মদ জুনাইদ হাবিব আমার ঠিকানা বান্দরবন জেলা লামা আলী কদম দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো বর্ষীকরণ স্বামী স্ত্রীর মধ্যে অমিল প্রেম ভালোবাসায় ব্যর্থ পাওনাটা কাদায় বিলম্বনা বিদেশ যাত্রায় বারবার বাধা আপনার স্বামীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাচ্ছে দীর্ঘদিনের সাজানো গোছানো সংসার যে সংসারটি আপনি তিলে তিলে সাজিয়ে সুন্দর করেছেন বড় করেছেন সেই সাজানো গোছানো সংসার ছোট্ট একটি বুলের কারণে আপনার আজকে ভেঙে যাওয়ার পথে কিংবা আপনার সেই সংসারটি ভেঙে গিয়েছে তাহলে আজই আপনি আমি মাওলানা জুনাইদ হাবিবের সাথে যোগাযোগ করুন আমি আপনাকে এক ঘন্টার ভিতরে বসীকরণ করে দিব এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার স্বামী আপনার স্ত্রী এই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন আপনার সামনে আসতে বাধ্য হবে কেননা আমি আপনাকে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দিব পাকের কালাম দিয়ে আমি আপনাকে কাজ করে দিব যতল তন্ত্র মন্ত্রের খেলা যেখানে শেষ হয়ে যায় আমার পাকের কালামের খেলা সেখান থেকে শুরু হয়ে যায় অনেকেই বলেন যে হুজুর আমরা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে আমরা প্রতারিত হয়েছি আমরা ধোকা খেয়েছি আমি আপনাদেরকে বলবো আপনার সঠিক জায়গায় যাইতে পারেন নাই কারণ কেউ যদি আমার আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে সেই কাজ কখনো বিফল হইতে পারে না আপনারা আমার কাছে আসবেন আমি আপনাদের আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দিব কাজ হবে ইনশাআল্লাহ যদি কাজ না হয় যদি আপনার কাজ না হয় আমি আপনাকে দশ গুণ টাকা রিটার্ন দিব আপনি ইস্তাম নিয়ে আসবেন আমি ইস্তামে লিখে দিব কাজ না হলে দশ গুণ টাকা আমি আপনাকে ফেরত দিব কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে টাকা পাঠানোর আগে একটিবার আমি মাওলানা কলে দেখবেন আমার নাম বিক্রি কর অনেক প্রতারক চক্র মানুষের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে আপনারা আমার কাছে আসবেন আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন ভিডিও কলে দিয়ে দেখে আপনারা আমাকে টাকা পাঠাবেন আপনাদের কাজের জন্য যে সামানা